তো বন্ধুরা, সকালের বাসি কাজ সেরে চাটা খেয়ে নিয়েছি, আর এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে কুচে দিয়েছি অফ ক্যামেরাতে। এখন আবার এসেছি রান্নাঘরে সকালের জলখাবার বানাতে। তো চলো বানিয়ে নিই জলখাবারটা। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ব্লগ। তো বন্ধুরা, ভিডিওটি শুরুয়াতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। প্রতিদিনের মতো আজও কিন্তু সকালের জলখাবারটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের কিন্তু সকাল 8টা থেকে 8:30টার ভেতরে বরমশাই আর ছেলেকে জলখাবারটা দিতে হয়, কেননা আমাদের দোকানের কাছে স্কুল, আর স্কুল আরম্ভ হওয়ার আগ মুহূর্তে একটু সুযোগ থাকে, তাই ওই সময়টাতে ওনাকে খেতে দিতে হয়। নইলে কিন্তু স্কুলের ছাত্ররা এসে গেলে একটু কেনাকাটার ঝামেলা থাকে, তারপর দেরি হয়ে গেলে আর উনি খেতে চান না, তাই ওনাকে ওই সময়ের মধ্যে খেতে দিতে হয়। একটু দেরি হলে গ্যাস অম্বলের একটু সমস্যা হয়ে যায়, আর রোজ উনি কিন্তু একই জিনিস খেতেও চান না। তাই কম সময়ের মধ্যে ঝটপট যে রেসিপি আমি পারি সেই রেসিপি বানিয়ে ওনাকে দেওয়ার চেষ্টা করি। আর যদিও আমাদের ঘরের একদম কাছে আমাদের দোকান, তবুও কিন্তু উনি ঘরে এসে সকালের জলখাবারটা খেতেই চান না। সকালের এক কাপ চা আর এক গ্লাস উষ্ণ গরম জল খেয়েছি দোকান খুলেন, তারপর ওই সময় মতো ওনাকে দোকানেই দিয়ে আসি খাবারটা। এদিকে বলতে না বলতেই আমার কিন্তু জলখাবার রেডি করে নিচ্ছি। আর এদিকে বেগুন ভাজা খুন্তি দিয়ে একটু চেপে দেখছি যে ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে কি না, আর যদি একটু ব্যতিক্রম হয় তাহলে কিন্তু উনি খেতেই চান না। আমার বরমশাই সব মতে লক্ষ্মী, কিন্তু খাওয়ার সময় যে এত মেজাজ কোথা থেকে আসে আমি বুঝতেই পারি না। একটু উল্টোপাল্টো হলে বাস খেতেই চান না উনি। ওই যে গ্লাস দুধের সাথে আর জলখাবারটা দিয়ে আসছি দোকানে। কোনো কিছু বানানো মানে হচ্ছে কতগুলো বাসন মাজা, আর এখন এসছি বাসনগুলো নিয়ে। তার মধ্যে এই যে গ্রাইন্ডার দিয়ে কিছু চাল গুঁড়ো করেছিলাম, সেজন্য গ্রাইন্ডারটা একটু চালের গুঁড়ো পড়ে নোংরা হয়ে গেছে, তাই একটু শুকনো নেতা দিয়ে মুছে নিচ্ছি। আর সাথে সাথে যদি না মোছা যায় তাহলে আলপনার মতো পুরো গ্রাইন্ডারটা সাদা হয়ে যাবে, কারণ এটা তো আর জল দিয়ে ধোয়া যাবে না। একবার যদি জল যেতে পারে ভেতরে তাহলে তো শেষ ওইটার কাজ, আর কোনো কাজ করা যাবে না। তাই শুকনো নেতা দিয়ে সাথে সাথে মুছে নিচ্ছি। আর এইবার হচ্ছে বাসনগুলো মাজার পালা। স্টিল দিয়ে যত সমস্ত সিলভারের বাসন ছিল সেগুলো গায়ের সাবান দিয়ে মেজে নিচ্ছি। আমি আবার কি করি জানো, গায়ে ব্যবহার করা যে সাবান থাকে সেই সাবানগুলো না ছোট হয়ে গেলে সেইগুলো দিয়ে আমি স্টিরুল দিয়ে সিলভারের বাসনগুলো মেজে নিই, তাতে কি হয় বাসনগুলো এত সুন্দর করে পরিষ্কার হয়। এইবার ঘরের একটা কর্নার দিকে কিছু মাটির জায়গা ছিল, সেখানে শেওলা পড়ে গেছে, তাই সেই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে লেপে নিচ্ছি। যদিও বা এই জায়গা দিয়ে আমরা কোনো কাজ বাজ করি না, কিন্তু আমার দেখতে একদম ভালো লাগছিল না। বর্ষার দিন যেন অতি সহজেই শেওলা উঠে যায়, তাই এই গোবর মাটির সাথে চুন আর ব্লিচিং পাউডার দিয়েছি। চুনে জীবাণুমুক্ত করবে আর ব্লিচিং পাউডারে শেওলাগুলো মেরে ফেলবে। আর লেপার পর কিন্তু জায়গাটা আগের থেকে অনেকটা সুন্দর হয়েছে। ঘর দূর যেভাবে থাকুক সেটা যদি সুন্দর পরিষ্কার থাকে অনেকটা দেখতে ভালো লাগে। এরপর আমি স্নান টান করে ঘরের পুজো দিয়ে মন্দিরে চলে গেছি। ঘরের পুজোর সাথে সাথে কিন্তু আমাদের ওই মন্দিরের রোজ পুজো দিতে হয়। এই মন্দিরের পুজো আমি যে শুধু করছি তা নয়, আগে আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা তারাও এই মন্দিরে পুজো দিতেন। আর শ্বশুর মশাই তো নেই আর শাশুড়ি মা তো এই বাসাতে থাকেন না, তাই ওনার দায়িত্ব হচ্ছে আমার এখন। যদিও এই মন্দির সর্বজনীন, শুধু আমি এই মন্দিরে পুজো করি তা নয়, এখানে কিন্তু পাড়ার সবাই এসে পুজো দেয় যে যার মতো। আমার আগে কে একজনে পুজো দিয়ে মন্দিরটা ধুয়ে গেছিল, তাই মন্দিরটা ভিজা ছিল আর আমার পা থেকে মাটি লেগে নোংরা হয়ে গেছে, তাই সাথে সাথে আমিও পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে মন্দির আমরা নিজের ঘরের মতো পরিষ্কার রাখার চেষ্টা করি। এখানে কোনো নির্দিষ্ট পূজারি নেই। আর যদিও মন্দির আমাদের একদমই ঘরের কাছে, তাই আমার উপর দায়িত্বটা একটু বেশি পড়ে। এইভাবে আমার রোজ ঘর মন্দির সব কিছু সামলিয়ে চলতে হয়। এইবার মন্দিরের ভেতর মোছার পর বেলকুনিটাও মুছে নিচ্ছি। আমার তো ঘরে অনেক কাজ পড়ে রয়েছে, আর বেশিক্ষণ থাকবো না, এখনই শেষ করে চলে যাব ঘরে। যাওয়ার আগে লাইটের সুইচটা দিয়ে রাখছি যাহাতে ঘরটা শুকিয়ে যায়। এইবার বাইরের গেটটাও বন্ধ করে নিচ্ছি যাহাতে গরু টরু না ঢুকে ভেতরে। বাইরের গরুগুলা ভেতরে যদি যায় তাহলে একদম শেষ করে দেবে। তাও তোমাদেরকে পুরো মন্দিরটা আমি দেখাচ্ছি, এই যে দেখো পুরো মন্দির।
শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। নতুন দিনের একটা ব্লগে সবাইকে স্বাগত। পুজো মন্দির থেকে এসেছি বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
মন্দির থেকে এসে ঠাকুরঘরের বাসন মেজে পরিষ্কার করে তারপর অফ ক্যামেরাতে আমি জলখাবার কিছু খেয়ে নিয়েছি। এইবার হচ্ছে আমার রান্নার পালা। তো আজ কি রান্না করব বন্ধুরা, চলো।
ছোট্ট একটি লোকাল মুরগি আনা হয়েছিল, তার ভেতর থেকে কিন্তু অল্প স্বল্প ডিম বেরিয়েছে। আর আমাদের যেহেতু সাতজন ফ্যামিলি মেম্বার, সবাই তো খেতে চায়, কাকে দেবো আর কাকে ছাড়বো, তাই বুদ্ধি করে কিছু চিংড়ি মাছ ছিল, সাথে ওই ডিমগুলো দিয়ে একটু বেসন টেসন দিয়ে, আর এদিকে আমার কিন্তু রান্না হয়ে গেছে। এই যে মাংস রান্না করে নিয়েছি। আর যেহেতু বাটা মশলা, তাই কালারটা ভালো হয়নি, কিন্তু খেতে দারুণ হয়েছে। চিংড়ি আর ওই মুরগির ভেতর থেকে বেরিয়ে আসা ডিম দিয়ে পকোড়ি বানিয়ে নিচ্ছি। আর এই ধরনের ডিম তো সব দিন পাওয়া যায় না, তাই সবার খেতে ইচ্ছে করছিল। আর মুরগিটি কাটার পর সত্যি আমার খুবই খারাপ লেগেছে, যদি জানতাম আগে তাহলে আমি কিন্তু ওই মুরগিটি কখনো কাটতাম না। এরপর ওই পকোড়ি দিয়ে কিন্তু আমি পটল দিয়ে কষা বানিয়ে নিচ্ছি। একদিকে হচ্ছে আজব মুরগির ডিম আর অন্যদিকে হচ্ছে চিংড়ি মাছ। আজব কেন বলছি? কারণ হচ্ছে এই ধরনের ডিম তো সবসময় পাওয়া যায় না, তাই। সত্যি এই পকোড়িটি খুবই টেস্ট হয়েছে। এদিকে আমার ভাতও হয়ে গেছে। তো বন্ধুরা, এই ধরনের রেসিপি কে কে খেয়েছো আমাকে কমেন্টে জানিও। সত্যি আমার মাথায় এই বুদ্ধিটি এসছে, তাই আমি করে নিয়েছি। এই বুদ্ধিটি কিন্তু কোথা থেকে শেখা নয়, আমি আমার নিজের মন থেকে করেছি। খেতেও দারুণ হয়েছিল। খেয়ে সবাই বলছে যে আর এই ধরনের ডিম তো আর কখনোই পাবো না। খেয়ে দেয়ে একদম বিকেলবেলা এসেছি। আর এই হচ্ছে আমাদের হাট থেকে কিছু সবজিপাতি এসেছে, সেইগুলো আমি গোছগাছ করে রেখে দিয়েছি, কেননা আমাদের বাসায় এখন আর সবজি নেই, তাই এগুলো হাট থেকে কিনে আনা হয়েছে। এখান থেকে কিছু সবজি আমি আমার শাশুড়ি মাকে দিয়ে দেবো। এই যে এগুলো হচ্ছে আমার শাশুড়ি মা, যেগুলো বেগেই রয়েছে। আর এই হচ্ছে কিছু আম, এগুলো আনা হয়েছে। আমরা যারা সাধারণ পরিবারের গৃহবধূরা, এইভাবে কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। আজ সকাল থেকে সন্ধে কী কী কাজ করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই একদম বিকেলবেলা কিছু মাছ এসেছিলো আমাদের পুকুর থেকে, সেগুলো এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই মাছগুলো কে কে চেনো, নাম বলতে পারবে আমাকে কমেন্টে জানিও। আর আজ আমার কেন জানি না শরীরটা এত ক্লান্ত লাগছিল, তাই এত ঘুমিয়েছি, চোখ দুটো ফুলিয়ে গেছে। সবসময় তো শরীর একরকম থাকে না, কখনো খুব ক্লান্ত বোধ হয়, খুব ঘুমাতে ইচ্ছে করে। যেমন রৌদ্র দিয়েছে, প্রচুর গরম ছিল, আর এত ঘুমিয়েছি কখন বিকেল হয়ে গেছে বুঝতেই পারিনি। তো বন্ধুরা, আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। এদিকে কিন্তু আমি পরপর তিনটি মাছ কেটে নিয়েছি, তারপর এখন সবগুলো মাছ ধুয়ে নেব।
মাছগুলো আঁশ ছাড়ানো শেষ, আর পিস পিস করে নিয়েছি। আর এইবার বটিটাও মেজে নিচ্ছি। এই মাছগুলোতে কিন্তু ছোট ছোট আঁশ থাকে, আর সেগুলো বটিতে একদম লেগে গিতে থাকে, তাই বটিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আমাদের ওদিকে কিন্তু প্রচুর গরম দিচ্ছে, তাই ভাবছি যে একটু ছান করে নেব। আমি রূপে লক্ষ্মী নই, জ্ঞানে সরস্বতী নই, আমি একজন সাধারণ পরিবারের গৃহবধূ। তাই নিজের সংসার কিভাবে বুদ্ধি খাটিয়ে চলতে হয় সেইভাবে চলার চেষ্টা করি। মাছের ফুলকোতে কিন্তু প্রচুর মাটি থাকে, তাই চেষ্টা করি যে সেই মাটিগুলো পরিষ্কার করে ধুয়ে নেওয়ার। মাছ আমরা খেলেও কিন্তু আমাদের মাথাগুলো আমাদের গুল্লুমুলু আছে, ওদেরকে দিতে হয়। বিল্লিরা যেহেতু কাটা খেতে খুবই পছন্দ করে, তাই মাথা কিন্তু ওদেরকে দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর বসার পিঁড়িটাও এখন ধুয়ে নিচ্ছি। তাহলে আজ আসি, দেখা, টাটা।